পিছনের কাহিনী দেখ কি অবস্থাটা হইছিল।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই,
লাগছে। আ আ আমি কিন্তু ভূত, আমি কিন্তু মানুষ না, সারই সারই।
বন্ধু তুই কালকে কোন শ্রেণীর সাথে ঘুরবার গেছিলি? তুই তো কম খারাপের খারাপ না।
আরে কি করছি গোলা, কি আর কম খারাপে খারাপ না, সফলায় খারাপ টারাপ, একটু ঘুরা মজা টজা নেবার গেছিলাম আর কি।
তুমি খারাপই করবারই যাও নাকি ফুনটামি করবার যাও, সব আমি জানি।
না ফোন টাইমই করা যায় না খারাপই করা যায়, এটা তো তুই ভালো করে জানোস। তারপরে কই একটা ইয়ে মানে ব্যবস্থা করে দেওয়ার পাস না, ওটা তো করা হইতি না, আয়া খালি যে ফিসি ফাঁসি করবি।
হ্যাঁ হইছে হইছে, তোর আব্বারে যায় কইর, তোর কি এখনো বিয়া করার বয়স হইছে?
বিয়া করার বয়স হয়েছে না, তা লুচ্চামির তো বয়স হয়েছে, লুচ্চামিটাই করে লই।
আরে বন্ধু লুচ্চামি টুচ্চামি করিস না, তোর বিয়ার সময় হইলে তোর বাহিরে কইর, তোর একটা বিয়া করাই দিবার।
আরে বন্ধু ঠিক আছে, না লুচ্চামি টুচ্চামি সারে দেওয়ার চিন্তা ভাবনা করি র, চল ওদিকে যাই দেখি।
বন্ধু তোর মনে হয় কন্যা রাশি, যেই মেয়ে দেহ ওই মেয়ে পড়াই হারত, ওই তো সর্বনাশ করছ।
আরে তুই অত কম না, এই যে চেহারা সাইজটা বানাইছ, গেলেই তো মনে কর তোর সাইডে যাই, আমার সাইডে কই চাপে গো।
আরে না বন্ধু, এই শরম দিস না, এই কি কর।
সোজা বুঝ যাও না বুঝার বান করস, এই সামনে তো বড় এই গহীন জঙ্গল আয়া পড়ছি।
হ্যাঁ এই তো করছি, তুই তো কোনো কিছু ছাড় দেস না, চল তাড়াতাড়ি জঙ্গলটা পার হই। ওরে বাবা রে ভূত।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে, ভূতা দাহুদা কাইটালা পিরিতের খেতা।
আরে এটা আমি কার প্রলাপ তুললাম? এ তো কম খারাপ খারাপ না, আমার দিকে এইভাবে চাইছে কে?
পাইছি আজকে, এই তাহলে তোর খেতে ফেলাই পিছন মেরে দিমু।
লাগছে। আ আ আমি কিন্তু ভূত, আমি কিন্তু মানুষ না, সারই সারই। ও বাবা গো, ভূত তো কিছুই মানে না গো, মান সম্মান সব শেষ করে আসছে, আমার ইজ্জত মুজ্জত সব শেষ করে আসছে গো, ভূত সমাজে কলঙ্ক করে আসছে আমার। ও বাবা গো, চ্যাং চুং চ্যাং।
ভূত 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 ভূত।
আরে বন্ধু কি এর ভূত? আরে খারো খারো খারো, আমি ভূত না, আমি তোর বন্ধু রবি।
বন্ধু, তোরে যে জঙ্গলে ভূতে নিয়ে গেল, তোরে তোরে কিছু করছে? তোরে কিছু করছে?
আরে বন্ধু ফজল, তুই তো আমারে ফালাই থুই আয় বছর, আমার যে চাপ পড়ছিল, আমার শরীরের অবস্থা দেখ না। আরে থ, পিছনের কাহিনী দেখ কি অবস্থাটা হইছিল।
লাগছে। আ আ আমি কিন্তু ভূত, আমি কিন্তু মানুষ না। সারই সার।
তাহলে বন্ধু আমি কি তাহলে না যায় ঠকছি?
আর খালি ঠক জ্বর, মহা ঠকা ঠক সর, এগুলা সুযোগ কি সবসময় পাওয়া যায়?